কাজল শেখের গ্রামের সম্প্রীতির দুর্গা। পাপুড়ি গ্রামে তেরো বছর আগেও কোনো রকম দুর্গাপুজো হতো না, কেননা এই গ্রাম মুসলিম অধ্যুষিত গ্রাম। সাড়ে পাঁচ হাজার ভোটারের মধ্যে মাত্র বারোশো ভোটার রয়েছেন যারা হিন্দু সম্প্রদায়ের। স্বাভাবিকভাবেই দুর্গাপুজোর সময় এখানকার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা পার্শ্ববর্তী গ্রামে ছুটে যেতেন দুর্গাপুজোর জন্য। অন্যদিকে গ্রামের বউরা চলে যেতেন বাপের বাড়ি।
এর আগে তেরো বছর আগে এই গ্রামে কোনোদিন দুর্গোৎসব হতো না। এই গ্রামে যারা আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা মায়েরা আছে, তারা পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে সেই গ্রামেতে যখন দুর্গাপুজো অনুষ্ঠিত হতো সেই টাইমে তারা ওই সব গ্রামগুলো গিয়ে এই উৎসব বা আনন্দ বা সেখানে পূজা করার জন্য চলে যেত। আর যারা বৌমা আছে তারা তারা মায়ের বাড়ি চলে যেত। স্বভাবতই এই গ্রামের মানুষ বিগত দিনে দুর্গাপূজা এই জন্য করতে পারতো না, কারণ এটা একটা ব্যয়বহুল ব্যাপার আছে। এই গ্রামে চার থেকে পাঁচটা ঘোষ পরিবার আছে, একটা নায়ক পরিবার আছে, আর দুটো বাউরি পাড়া দুটো আছে, সেখানে প্রায় দুশোটা পরিবার আছে। কিন্তু তারা দিন আনা দিন খাওয়া, খেটে খাওয়া, ক্ষেত মজুরের পর্যায়ে পড়ে। তাদের পক্ষে এই দুর্গাপূজার মতো একটা অনুষ্ঠান পরিচালনা করার মতো আর্থিক অবস্থাদের সক্ষমতা নেই। যার জন্য এই গ্রামে যারা ইসলাম সম্প্রদায় অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে তাদের সকলের সঙ্গে নিয়ে এবং আমার এই ঘোষ পরিবারে যেমন হরিদা রয়েছে, আরও যারা অভিজ্ঞতা সম্পন্ন আছে, যারা ইয়াং জেনারেশন আছে, তাদেরকে সকলকে সঙ্গে নিয়ে আমরা এই তেরো বছর বারো বছর অতিক্রম করলাম, তেরো বছর পা দিয়েছি। আমরা সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে আলোচনা সাপেক্ষে আমরা দুর্গাপূজাটা পালন অনুষ্ঠিত করে আসছি। দুর্গা প্রতিমার এখানে আসে এবং আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে এটাকে আমরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা চালিয়ে যাই। যদিও এই মন্দির প্রাঙ্গণ এখান থেকে মাত্র একশো মিটার দূরে আমাদের মসজিদ আছে, সেখানে আজান হয়, নামাজ হয় পাঁচ ওয়াক্ত। তো যখন আজান হয় সেই টাইমটা আমাদের এই যে এখানকার যারা ঘোষ পরিবার আছে এদের টাইমটা এরা জানে, সেই টাইম মতো এরা পূজা অর্চনা বন্ধ করে এবং আজান হয়, নামাজ হয়, তারপর আবার আমাদের শুরু হয়।
এরপর এলাকার যে সকল হিন্দু সম্প্রদায়ের মানুষেরা রয়েছেন তারা মুসলিম সম্প্রদায়ের মানুষদের সহযোগিতাতেই বারো বছর আগে শুরু করেন প্রথম দুর্গাপুজো। তারপর থেকেই প্রতি বছর ধুমধাম করে সেখানে দুর্গাপুজো হয়ে আসছে। যেখানে দুর্গাপুজো করার হয় ঠিক তার একশো মিটার দূরে রয়েছে একটি মসজিদ। তবে হিন্দু অথবা মুসলিম কারণ ধর্মাচরণের ক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য নামাজের সময় দুর্গাপুজোর মাইক বন্ধ থেকে শুরু করে অন্যান্য অনুষ্ঠান বন্ধ রাখা হয়।
এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা যারা পুজোর আয়োজন করে থাকেন তারা জানিয়েছেন তাদের এই পুজোয় শুধু হিন্দুরা নন, পাশাপাশি মুসলিম সাম্প্রদায়িক মানুষেরাও সমানভাবে অংশগ্রহণ করে থাকেন। পুজো থেকে শুরু করে বিসর্জন পর্যন্ত তাদের সহযোগিতা করতে দেখা যায়। এছাড়াও প্রচুর পাশাপাশি এখানে বস্ত্র বিতরণ থেকে শুরু করে খাওয়া দাওয়া সব রকমের বন্দোবস্ত করা হয়ে থাকে। সম্প্রতি বজায় রাখা হয়। সবকিছুতেই বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ বড় ভূমিকা পালন করেন বলেই জানিয়েছেন স্থানীয়রা।
কোনো সমস্যা নাই, আমাদের হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ একযোগে এখানে পুজো চালিয়ে যাই আমরা।
মুসলিমরাও এখানে অংশগ্রহণ।
হ্যাঁ, মুসলিমরাও অংশগ্রহণ করে, এখানে কোনো অসুবিধা নাই, আমাদের কোনো অসুবিধা নেই। সকলে মিলে আমরা মিলিতভাবে পুজো করি।
আচ্ছা।
হ্যাঁ।